গাড়ি বিক্রি করে থাকি আসলে যারা ভিডিও করে অনেকেই বলে যে অরিজিনাল গাড়ি অরিজিনাল গাড়ি আসলে অরিজিনাল গাড়ি কয়জনে বিক্রি করে তা আপনারাই বুঝতে পারবেন যারা গাড়ি চিনেন একমাত্র আর অরিজিনাল গাড়ি আপনারা জানেন সবসময় অন্তত দুই লাখ থেকে দুই লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে হবে মানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার ভিতরে থাকবে পানির ব্যাটারি দিক আর অনেকে আছে পানির ব্যাটারি দিয়ে আমরা বলে যে দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ আসলে এগুলো দিনের গাড়ি না এগুলো সম্পূর্ণ বাংলা গাড়ি তো আমরা আজকে এই যে এই সাত রকম পানির ব্যাটারি এই এই ব্যাটারিটা চৌষট্টি বল একশো আটষট্টি রুপিয়ার এই ব্যাটারি দিয়ে অন্তত ফিটিং করছে এটা খেয়ে এই যে দেখে দেখে ঠিক আছে এটা হলো চৌষট্টি বোল একশো আটষট্টি এমপিয়ারের শালিতা কোম্পানির ব্যাটারি আর এই গাড়িটা দেখতেই পারছেন ওরিজিনাল কোম্পানি স্টার স্টার্ট গাড়ি এই গাড়িটা আমরা আজকে বিক্রি করলাম দুই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আর মাইলেজ পাবে অন্তত একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার এসে আপনারা মাইলেজ পাবেন তো যারা আপনারা অনেক মাইলেজ চান দুইশো কিলোমিটার মাইলেজ চান তাদের জন্য আমরা আজকে এই গাড়িটা তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান আর লিথিয়াম ব্যাটারি আসলে তাহলে দাম পড়বে তিন লক্ষ পাঁচ হাজার টাকা এখানে কোম্পানি লিথিয়াম আছে এখানে ইলং কোম্পানির লিথিয়াম এটাতে নিলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা হ্যাঁ আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটার যে আর যদি কিনিয়ার দেন সেক্ষেত্রে তিন লক্ষ পাঁচ হাজার টাকা তো আপনারা যারা লিথিয়াম কিন্তু আসলে এমপি অনুযায়ী দামটা ভেরিফাই অনেক জায়গা আপনাদেরকে বলবো যে 2 লক্ষ বা 3 লক্ষ এই 10000 3 লক্ষ 3 লক্ষ টাকা এরকম বলবো বা লক্ষ 295000 টাকা আসলে আপনারা যাচাই করবেন কি লিথিয়াম দিয়ে আপনারা নিতে চান আর এই গাইটা যদি আপনারা এই যে পলের অরিজিনাল কিন পাওয়ার নিতে চান এই যে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি যদি নেন সেই ক্ষেত্রে 2 লক্ষ 55000 টাকা রাখতে পারবো আমরা 2 লক্ষ 55000 টাকা তো যারা নিতে চান আমাদের তামজিদানের বাজারে চলে আসবেন অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার করে কন্ডিশন করে আপনারা ভ্যাটে নিতে পারবেন আর যারা গাড়ি কিনতে চান আমি আপনাদেরকে সাজেস্ট করব। আপনারা গাড়ি কেনার আগে যেহেতু তিন লক্ষ টাকা দামের একটি গাড়ি আপনারা নিজের চোখে দেখে নেওয়াটাই উত্তম তো আমি আমি আপনাকে বলি যে আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা নিজের চোখে দেখে তারপর গাড়ি কিনেন তো আমাদের কাছে শুধু গাড়ি ইউডি না আমাদের কাছে সাতনি কোম্পানির অরিজিনাল গাড়ি নিতে পারবেন এখানে হোল্ডিং গাড়ি আপনারা জানেন যে আপনার এখানে